প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে আমরা উৎপাদকের কিছু অঙ্ক করব। এখানে কয়েকটা উৎপাদক অঙ্ক আছে। আমরা অঙ্ক x square plus 9x plus 20, x square plus x minus 20, x square minus 9x plus 20, x square minus 12x plus 20, x square plus 8x minus 20, x square minus 8x minus 20। এই ছয়টা অঙ্ক আছে, ছয়টা উৎপাদক অঙ্ক। তাহলে আমরা এই উৎপাদক অঙ্কগুলোর সমাধান করব। যেমন প্রথমে এক নম্বর অঙ্ক যদি আমি করি, তাহলে হবে এটা x square plus 9x plus 20। দেখো আমি অঙ্কটা কিভাবে করি। তাহলে এক্স স্কোয়ার প্লাস মানে এক্স স্কোয়ার প্লাস এইটুকু আমি এখানে লিখব, একটু জায়গা ফাঁকা রেখে এই দুইটা চিহ্ন গুণ করে লিখবো, অর্থাৎ প্লাস প্লাসে প্লাস, তারপরে এইটা আবার একটু ফাঁকা রেখা এখানে প্লাস 20। তাহলে কী করলাম, দুইটা ফাঁকা, এই দুইটা ফাঁকায় আমি দুইটা সংখ্যা বসাবো, যে দুইটা সংখ্যা গুণ করলে হবে 20, আর প্লাস প্লাসে প্লাস মানে এই দুইটা চিহ্ন গুণ করে যা হয় তা করে হবে 9। তাহলে প্লাস প্লাসে প্লাস মানে এই দুইটাকে প্লাস প্লাসে প্লাস করে হবে 9। তাহলে এমনভাবে এই 20টাকে ভাঙতে হবে। তাহলে 20কে আমরা কীভাবে কীভাবে ভাঙতে পারি? 20কে আমরা লিখতে পারি 1 গুণন 20 মানে 20 একে 20। আবার লিখতে পারি 2 গুণন 10 মানে 10 দুগুণে 20। আবার লিখতে পারি যেমন 5 গুণন 4, 4 পাঁচে 20। তাহলে এই তিনটা উপায় আমরা এটাকে 20কে ভাঙতে পারি। এখন 20 একে 20 মানে প্লাস প্লাসে প্লাস করবো, যদি আমি 20 একে 20 দিই তাহলে 20 যোগ 1 হয়ে গেল 21, মিলল না। আবার 10 দুগুণে 20, 10 আর 2 যোগ করলে হলো মানে যোগ করলে হয় 12, তবুও মিলল না। তাহলে 4 পাঁচে 20 মানে এই দুইটাকে গুণ করলে 20 হবে, আর যোগ করলে প্লাস প্লাসে প্লাস করলে 9 হবে। তাহলে 4 পাঁচে 20, তাহলে এই 5 আর 4 যোগ করলে হয় 9, এই তো মিলে গেছে। তাহলে এইটা ব্যবহার করবো আমরা। তাহলে এখানে 5x আর এখানে হবে 4x। তাহলে আমি যে নিয়ম করতেছি এই নিয়মে সবসময় বড়টা আগে লিখবা আর ছোটটা পরে লিখবা। আচ্ছা, এটা গেল। এখন এই দুইটা থেকে আমরা x common নেব। x common নিলে হবে x plus 5। আচ্ছা, এই প্লাসটা দেবো এখানে, দিয়ে একটু ফাঁকা রেখে আমি এখানে লিখে দিলাম এটাই, অর্থাৎ x plus 5 এখানে লিখে দিলাম। এখন দেখো এখানে যদি আমি 4 লিখি, 4x গুণ করলে 4x plus প্লাসে প্লাস, এই যে 4 আর 5 গুণ করলে 20। এখন আবার কমন নেব, কমন হচ্ছে x plus 5 আর x plus 5, এটা কমন, কমনটা একটা লিখলাম x plus 5। তাহলে আর কে থাকে এ আর এক ব্র্যাকেটের মধ্যে থাকে x plus 4।
কারণ x plus 5 x plus 5 দুইটার একটা লিখবো এখানে, আর এক্স প্লাস 4 মানে যারা ব্র্যাকেটের বাইরে আছে তাদেরকে আরেক ব্র্যাকেটের মধ্যে লিখবা। এই তো হয়ে গেল একটা উৎপাদক। তাহলে আমরা এভাবে উৎপাদক করতে পারবো। আচ্ছা, এবার যদি আমরা 2 নম্বর উৎপাদক করি তাহলে কেমন হবে? তাহলে 2 নম্বর উৎপাদক আছে x square plus x minus 20। তাহলে আমরা লিখলাম x square plus x minus 20। তাহলে এই অঙ্কটা কিভাবে করতে পারি? তাহলে এটা আমরা করব এক্স স্কোয়ার প্লাস, একটু জায়গা ফাঁকা রেখে প্লাস মাইনাসে মাইনাস, তারপর হবে মাইনাস 20। আচ্ছা, এখন এই দুইটা ফাঁকায় দুইটা জিনিস বসাবো, মানে দুইটা সংখ্যা বসাবো, সে দুইটা সংখ্যা গুণ করলে হবে 20, আর প্লাস মাইনাসে মাইনাস মানে মাইনাস করলে হবে 1। শুধু এক্স মানে কি এক এক্স মানে 1 মিলতে হবে। তাহলে কি কি বসানো যায়? যেমন এই যে 20কে আমরা কয়টা উপায়ে ভাঙতে পারি? তিনটা উপায়ে। তাহলে এই যে 4 আর 5 গুণ করলে হবে 20, আর 5 থেকে 4 5 দিলে হয় 1। তাহলে এটা ব্যবহার করবো আমরা। তাহলে এখানে হবে 5x আর 4x। তাহলে দেখো এখন এই দুইটা থেকে কমন নেই এক্স, তাহলে এক্স কমন নিলে হবে এক্স প্লাস 5 আর মাইনাস, এখানে এ ব্র্যাকেট লিখে ফেলো আগে এক্স প্লাস 5 আগে লেখো, কারণ আমরা জানি উৎপাদকে এ ব্র্যাকেট আর এ ব্র্যাকেট সেম হইতে হবে, না হলে উৎপাদক ভুল হবে। তাহলে এখানে আমি এখানে 4 লিখলাম, তাহলে 4 আর এক্স গুণ করলে 4x, plus মাইনাসে মাইনাস, এই যে 4 আর 5 গুণ করলে হবে 20। তাহলে এবার কি করবো আমরা? তাহলে এই যে x plus 5 x plus 5 এই দুইটার একটা কমন নিলাম এক্স প্লাস 5, আর আরেকটা ব্র্যাকেটের মধ্যে হবে এক্স মাইনাস 4, এই তো এক্স মাইনাস 4, এটা একটা উৎপাদক। তাহলে আমাদের 2 নম্বর অঙ্ক শেষ। এবার আমরা 3 নম্বর অঙ্ক করব। তাহলে 3 নম্বর অঙ্ক আছে x square minus 9x plus 20। তাহলে x square minus 9x plus 20, তাহলে এটা কিভাবে করতে পারি? তাহলে দেখো সবাই, তাহলে এক্স স্কোয়ার মাইনাস লিখলাম, তারপর একটু ফাঁকা রেখা প্লাস মাইনাস মানে এই দুইটা চিহ্ন গুণ করব, প্লাস মাইনাসে মাইনাস, আবার একটু ফাঁকা রেখে প্লাস 20 লিখলাম। এখন কিন্তু আমরা দুইটা ফাঁকায় যে দুইটা সংখ্যা বসাবো, যে দুইটা সংখ্যা গুণ করলে হবে 20, আর মাইনাস মাইনাসে প্লাস মানে প্লাস করলে হবে 9। তাহলে কি হবে এটা? এটা অবশ্যই এই যে 4 আর 5, 4 আর 5 যোগ করলে হয় 9, আর 4 আর 5 গুণ করলে হবে 20। তাহলে এখানেও এই যে এরকমই 5x আর এখানে হবে 4x। এখন এই দুটো থেকে এক্স কমন নিলে হবে এক্স মাইনাস 5, আচ্ছা এই মাইনাস চিহ্নটা এখানে দিলাম, দিয়ে একটু ফাঁকা রেখে একটু জায়গা রেখে এই ব্র্যাকেটটার যা আছে তা এখানে লিখে দিলাম এক্স মাইনাস 5। এখন এখানে অবশ্যই 4 লিখতে হবে, 4 আর এক্স গুণ 4 এক্স, মাইনাস মাইনাসে প্লাস, তাহলে 4 5 20 মিলে গেছে। হ্যাঁ, তাহলে এই দুইটার একটা, তাহলে x minus 5 into x minus 4, এই তো অ্যান্সার। তাহলে এটা গেল আমাদের 3 নাম্বার। এবার আমাদের 4 নাম্বার অঙ্কটা কি আছে? 4 নাম্বার অঙ্ক আছে x square minus 12 x plus 20। এটা হচ্ছে আমাদের 4 নাম্বার অঙ্ক। এটাও ঠিক একই রকম, এক্স স্কোয়ার মাইনাস, তাহলে একটু ফাঁকা রেখে প্লাস মাইনাসে মাইনাস আর এ প্লাস 20 লিখলাম। এখন কিন্তু দুইটা ফাঁকে যা বসাবো দুইটা গুণ করলে হবে 20, আর মাইনাস মাইনাসে প্লাস করলে হবে 12, মাইনাস মাইনাসে প্লাস মানে প্লাস করে 12 মিলাতে হবে। তাহলে এবার কিন্তু আমরা 5 আর 4 দিয়ে কিন্তু করতে পারতেছি না, কারণ 5 আর 4 মিলে 9, 12 হইতে হবে। তাহলে কি হবে, 10 দুগুণে 20, 10 আর 2 গুণ করলে 20, আবার 10 আর 2 যোগ করলে হয় 12, এই জন্য এটা লিখবো আমরা। তাহলে আমার এই নিয়মে সবসময় বড়টা আগে লিখতে হবে। তাহলে 10 এক্স আর হচ্ছে 2 এক্স, এই যে যেখানে এক্স আছে এই জন্য এক্স দিচ্ছি কিন্তু, হ্যাঁ, 10 এক্স আর 2 এক্স যোগ করলে 12 এক্স। তাহলে এখন আমরা এই দুইটা থেকে কমন নেব, যদি এক্স কমন নিই তাহলে হবে এক্স মাইনাস 10, কারণ এই যে এক্স আর এক্স গুণ করলে এক্স স্কোয়ার আর 10 আর এক্স গুণ করলে 10 এক্স, এই মাইনাসটা এখানে দেবো, একটু জায়গা ফাঁকা রেখে এটা লিখে দেবো এখানে এক্স মাইনাস 10। তাহলে এখানে অবশ্যই 2 দিতে হবে, 2 আর এক্স গুণ করলে 2 এক্স আর 10 দুগুণে 20, এই যে মাইনাস মাইনাসে প্লাস সব মিলে যাবে। হ্যাঁ, আচ্ছা এবার আমরা x minus 10 x minus 10 দুইটার একটা লিখলাম এখানে এক্স মাইনাস 10, আর ব্র্যাকেটের বাইরে কে আছে এক্স আর মাইনাস 2, এটা এখানে লিখে দিলাম। হ্যাঁ, এই তো এটা হচ্ছে অ্যান্সার। 4 নাম্বার শেষ। এবার 5 নাম্বার, তাহলে 5 নাম্বার আছে হচ্ছে x square plus 8 x minus 20। তাহলে এটা আমরা করবো এইভাবে যে এক্স স্কোয়ার প্লাস প্লাস মাইনাসে মাইনাস, তারপরে মাইনাস 20। তাহলে এই দুই ফাঁকায় যে দুইটা বসাবো সেই দুইটা গুণ করলে হবে 20, আর প্লাস মাইনাসে মাইনাস মানে মাইনাস করলে হবে 8। তাহলে অবশ্যই 10 দুগুণে 20, তাহলে এখানে হবে 10 এক্স আর এখানে হবে 2 এক্স। দেখো 10 থেকে 2 বাদ দিলে এই যে প্লাস মাইনাসে মাইনাস মানে 10 থেকে 2 মাইনাস করলে হয় 8। আচ্ছা তারপরে দুইটা থেকে এক্স কমন নেব, তাহলে হবে এক্স প্লাস 10 মাইনাস, তাহলে এক্স প্লাস 10 আগে লিখলাম এখানে, তাহলে অবশ্যই এখানে 2 দিতে হবে, তাহলে 2 আর এক্স গুণ করলে 2 এক্স আর 10 দুগুণে 20 প্লাস মাইনাসে মাইনাস, তাহলে সবই মিলে গেল।
তাহলে x plus 10 into x minus 2, এই তো এটা অ্যান্সার। তাহলে 5 নম্বর অঙ্ক শেষ। এবার আমরা করব 6 নম্বর অঙ্ক। 6 নম্বর অঙ্ক আছে x square minus 8x minus 20। তাহলে আমরা এখানে লিখব এক্স স্কোয়ার মাইনাস মাইনাস মাইনাসে প্লাস মাইনাস 20। তাহলে দুইটা ফাঁকা আমরা বসাবো, সেই দুইটা গুণ করলে হবে 20, আর প্লাস মাইনাসে মাইনাস মানে মাইনাস করলে হবে 8। তাহলে অবশ্যই 10 দুগুণে 20, তাহলে যে 10x আর 2x। তাহলে আমার নিয়মে সবসময় বড়টা আগে লিখতে হবে, কিন্তু 10 থেকে 2 বাদ দিলে কিন্তু 8 হয়ে যায়। এখন এই দুটো থেকে এক্স কমন নেব আমরা, তাহলে হবে এক্স মাইনাস 10, আর এই প্লাসটা দিলাম এখানে, একটু ফাঁকা রেখে, একটু জায়গা ফাঁকা রেখে আমরা এক্স মাইনাস 10 দিয়ে দিলাম। তাহলে এখানে কি দিতে হবে, একটা 2 দিতে হবে। 2 আর এক্স গুণ করলে 2x plus minus minus 10 দুগুণে 20। এবার আমরা লিখব x minus 10 into x plus 2, এইটা অ্যান্সার। হ্যাঁ, তাহলে এই তো আমি এই নিয়মের উৎপাদক সবসময় করি, যার ফলে এই নর্মাল উৎপাদক যেগুলো, এই উৎপাদকগুলো আমার কখনোই ভুল হয় না। মানে এই নিয়মে করলে সব সময় উৎপাদকগুলো হয়ে যাবে। তাহলে এই নিয়মটা আমি কিভাবে করলাম, এই সবগুলো অঙ্ক তুমি নিজে নিজে করার চেষ্টা করবে। এই যে অঙ্কটা, 6টা অঙ্ক, 6টা অঙ্ক আগে খাতায় উঠাবে, উঠায় আমার মতো করে করার চেষ্টা করবে। তারপর যদি ভুল হয় বা ভুলে যাও, তাহলে এই ভিডিওটা আর একবার দেখবে, তাহলে দেখবে যে এই ধরনের যে কোনো উৎপাদক তুমি পারতেছো। ওকে, আজকের মতো শেষ, খুদা হাফেজ।